এরকম জিনিস
আচ্ছা দিদি, কজন থাকে ঘরে?
সরস্বতী এখন আমরা তিনজন, ছেলে একটি আর আমরা দুলো।
আর কেউ নাই?
না না না,
কেউ সাহায্য করে নাই?
না, কে দিবে? ভোট দিলি এতনা বছর একটু গুলা এসে বারো বছর নাই দিলে ঘর কই দিল?
কোনো দেয় নাই?
না, রোজে কান্দি তাও নাই দে ভোট।
দিদি, তোমাদের রোজগার কি, ইনকাম?
কিছু নাই।
তাহলে এরকমটাই চলছে?
যা কন্ট্রোল এটুকু পাই।
ও চাল পাও, তাছাড়া আর কিছু নাই?
হ্যাঁ, চাল। না না না,
ঘরগুলো সব ভেঙে গেছে না আছে?
সবাই ভেঙেছে, এটা ভাঙলে এটা ভাঙলে এটা সব ভেঙেছে।
সবই ভেঙে গেল।
ওইটাই বছর ছাড়া।
আচ্ছা, তাহলে একটা তিরপালের দরকার আছে না?
ওই ঠিক তিরপাল একটা দেও।
হ্যাঁ, তো এনে দিয়েছি তো আমরা।
হ্যাঁ, ঠিক করেছে।
হ্যাঁ,
কাকু দিয়া খারাপ সদ্য পাঁচিলে বাঁচবে গো, আর বসিও আমি কোনো দিকে এসে।
আচ্ছা আচ্ছা, আর কি অসুবিধা আছে?
করতে কি পারবে আমি কোনো নাই।
কোনো নাই? কিসের অসুবিধা আছে আপনার?
ভালো লাগে নাই, খেতেও পারি নাই কোনো, বলে চলে একটু বলি।
কাজ করতে পারো কোনো?
না না, কিছু নেই, কত দিন নাই।
শরীরে কি সমস্যা আছে?
শরীর বেদনা করে, বুকটা হাতটায় মাইছিল তখন।
আচ্ছা আচ্ছা
বেদনা করে, চলতে পারি নাই হাত।
আচ্ছা, এটা সরস্বতী নাকি? এটা মেয়ে? কি নাম বটে কোনো তোমার? কোন ক্লাসে পড়ো? ওয়ানে। পড়াশোনা ঠিক করো? কি অসুবিধা আছে তোমার? বই খাতা কলম আছে না? না তো আমরা দিব এনে। হ্যাঁ,
অসুবিধা থাকলে বলবি বাবা, সব পাবে।
এই হচ্ছে বাড়ি। আচ্ছা, চুলাটা দেখাও না কোনখানে আছে, কোনদিন খাবার বানাও? এইখানে? ও বাপ, দেখাচ্ছ নাই, আধার আছে। আচ্ছা থাক থাক থাক, ছেড়ে দাও। আজকে তাহলে কি দেওয়া হচ্ছে? তিরপল। আচ্ছা, এটা কোথায় দেওয়া হলো? কোথায় গ্রামটার নাম? কোন থানা? Purulia মফস্বল থানা না? আচ্ছা, দরকার ছিল তো তিরপাল? এর আগেও বলেছিলেন অনেকবার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ভালো লাগছে তো?
তিরপালটা পেয়ে কেমন লাগছে আপনার?
ভালো লাগে।
ভালো লাগছে।
এখন চার দিন দিয়া হোক ভালো লাগে।
আচ্ছা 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 আচ্ছা, বলছিলাম ম্যাডাম, এইখানে যে আজকে গন্ধুটি গ্রামে মফস্বল থানার আন্ডারে তিরপল দেওয়া হলো একটা মহিলাকে, যা বিশেষ দরকার ছিল, আপনি এই মুহূর্তে উপস্থিত হয়ে আপনি কেমন মনে করছেন?
আমার তো খুবই ভালো লাগছে যে এটা ওনার যত প্রয়োজনীয় ছিল, এবং এই ত্রিপলের সঙ্গে যদি যে ওর ঘরগুলো পুরো ভেঙে গেছে, সেই ঘরগুলোর জন্য যদি বাঁশের বা কাঠের যে প্রয়োজন আছে, সেই প্রয়োজনে যদি ছাড়ার জন্য মানে আমরা সেই কাঠগুলো দিতে পারি, তাতে আমরা নিজেকে মনে করবো যে না, একটা ভালো কাজে একটা মহিলার মানে কি বল মাথার উপরে যে ছাদটা আছে সেই ছাদটাও থাকবে।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
এবং আমার নাম হচ্ছে বিজয়লক্ষ্মী রাও, সদর ট্রাফিকে পোস্টিং আছে, এএসআই।
আচ্ছা, বাড়ি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।
আচ্ছা,
এই সবাই সরস্বতীকে সাহায্য করবে, ঠিক আছে, পড়াশোনা। হ্যাঁ,
তোদের যদি কোনো অসুবিধা থাকে বাবু বই খাতার জন্য কোনো অসুবিধা থাকে, পেন পেন খাতা টিউশন, যদি কোনো পড়াশোনার কোনো অসুবিধা থাকে তোরা বলবি নিশ্চয়, কোনো ভয় দরকার আছে তো বল, বল বল জোরসে বল।
যা কিছু সমস্যা বলবে, টিউশন সেন্টার, খাতা কলম দরকার আছে তো? আছে তো সবার? আর ইয়ে পড়াশোনা তোর কোচিং সেন্টার করে দেবো, পড়বে তো? হ্যাঁ সবাই ঠিক।
আজ হাত তোল, হাত তোল, কে কে করিস তোরা হাত তোল।
সরস্বতী পড়বে তো তুমি? সরস্বতী তুমি পড়বে তো? ঠিক আছে।
যা যেটা বলো বললো,
আচ্ছা, এই যে আজকে তিরপল দেওয়া হলো গন্ধুটি গ্রামে, বিশেষ প্রয়োজন ছিল, এটা কোন সংস্থা থেকে দেওয়া হলো?
বই খাতা যদি কোনো অসুবিধা থাকে তোর কোচিং এর জন্য টিউশন তোরা পড়তে পারিস, যা বলবি সব ব্যবস্থা,
Purulia Life zero to hundred Helping Hands টিমের পক্ষ থেকে।
আচ্ছা, আপনার কি নাম?
কোনো ভয় নেই যে আমরা এমনি দুদিনের
মৃত্যুঞ্জয় মাহাতো,
আচ্ছা, আপনি Purulia Life zero to hundred helping টিমের কোনো পদে আছেন?
জন্য আসছি,
আমি সেক্রেটারি।
একদম তোদের সবার জন্য, বাচ্চাদের জন্য।
আচ্ছা আচ্ছা দাদা, আপনার এখানেই বাড়ি?
আমার এখানেই বাড়ি।
আচ্ছা, এই মহিলার এইখানে অনেক দিন থেকেই প্রয়োজন ছিল এই তিরপল, তা কি সঠিক তো?
এটা সঠিক তো, অনেকদিন থেকে তো ঘর ভাঙা আছে, ধরুন ঘর ধরে নাই বলা যাবে এখন, এই সামান্য একটা আছে মাঝে।
আচ্ছা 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 আচ্ছা। তা দেখুন, আমাদের দিক থেকে যতটুকু সহযোগ সহযোগিতা করেছি, আপনিও যেটুকু পারবেন একটু সহযোগিতা করবেন, দেখবেন মাঝে মধ্যে, বা আমাদেরকেও জানাবেন, তাহলে আমাদের সাধ্য মতো আমরা চেষ্টা করব, ঠিক আছে?
আমি চেষ্টা করব, চেষ্টা করবো আমি, চেষ্টা করব।
হ্যাঁ, আপনার কি নাম বলুন?
নগেন্দ্রনাথ মাহাতো, এই গ্রামে বন্ধুটি।
আচ্ছা, বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা দিদি, এখানে কি দেওয়া হলো আজকে?
তিরপাল দিয়ে
দিদি, এইখানে যে আপনাদের দেওয়া হলো গন্ধুটি গ্রামে তিরপল, এরকম যদি আপনাদের কোনো প্রয়োজন হয় বা দরকার হয়, হ্যাঁ, তা আমাদেরকে জানাবেন, নম্বর আমরা দিয়ে রাখছি। হ্যাঁ, তো এই যে এখানে তিরপাল দেওয়া হলো, সরস্বতীর মাকে দেওয়া হলো, এটা উপযুক্ত ছিল তো? হ্যাঁ, সঠিক তো? আপনারা সাপোর্ট করছেন তো? ঠিক আছে। আপনাদের ছেলে মেয়েদের জন্য কোচিংয়ের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে, ঠিক আছে? কোচিং মানে টিউশন পড়বে প্রাইভেট, যতটুকু পারবো আমরা সহযোগিতা করবো। তোমরা পড়বে তো সবাই?
বাচ্চা
সবাই পড়বে তো? সবাই পড়াশোনা সব কিছু ব্যবস্থা করবো আমরা।
খাতা পেন সব দেওয়া হবে, কোন টেনশন নিস না, সব দেওয়া হবে, এমনকি জামা কাপড় দেওয়া হবে, চিন্তা করিস না, জুতা জামা সব দেওয়া হবে।
আজকে পুরুলিয়া জেলার মফস্বল থানার আন্ডারে গন্ধুটি গ্রামে এই দিদি সরস্বতীর মা একটা বিশেষ তিরপলের দরকার ছিল। আমরা Purulia Life zero to hundred helping hand টিমের পক্ষ থেকে আমাদের সাধ্য মতো একটা তিরপলের ব্যবস্থা করলাম।